লবণে লঙ্কা, লবণ আনছি। লঙ্কা তো লঙ্কা ওই, লবণ আর যে মরিচ হয়, আমরা মরিচ হই, ঠিক আছে। তো বন্ধুরা, এখন শুরু হতে যাচ্ছে আর কি। আরে, আমার এখানে তুমি নিলে।
এক বিশাল, আরে, আমার গেল।
ও, বুঝছো নি? তো আমরা এখন এগু কিতা কইন? জাম্বুরা ফল কই না? জাম্বুরা ফল খাইয়ার আমরা। তো জাম্বুরা ফল খুব স্বাদ।
ওটা হালকা দিয়ে করিলাই।
লঙ্কা ঠিক করা। তো দেখরা আপনারা।
টেস্ট, টেস্ট কেমন আবুল ভাই? সেই রস।
সেই স্বাদ। আরো টান, আরো টান, জাম্বুরা আরো টান। লাইনের পাশে যাই মার একবার খাইনি। ওই, ওই তো শুলিয়া তুমি।
এটা কেমন হইব? এটা কেমন হইব?
আহা, খুব স্বাদ হইব।
লাল দিকে দিতে পারবো। ও, এটা তো আরো ভালো হইব।
ও, আরো ভালো হইব।
তা তো আরো রইছে, বাক্কা রইছে, তুমি আর
আছে, এটা বহুত আছে। তো আপনারা দেখরা, এটা জাম্বুরা ফল খাইতে খুব বেশি স্বাদ, তো আমরা খাইয়ার। তো যারা যারা খাওয়ার ইচ্ছা, কমেন্ট করে যাইবা, আমরা আপনাদেরকে খাওয়াইমু।
কোন জায়গা তুমি কমেন্ট কররা?
তো আমরা সিলেটি মানুষ, ওরা কামড়াই কুমড়াই খাই, আমরা সুন্দর করে খাইতাম পারি না।
হ্যাঁ? তোমরা দেখবো অবস্থা।
আহা হা, খুব স্বাদ। তো বন্ধুরা কমেন্ট করিয়া যাইবা, কে কোন জায়গা থেকে দেখরা।
দিলাম রে। ওলা কাঁচা রসুন দিলে।
বুঝছো? এটা দাও নাই, আমরা আর কি বাটাই বুটাই
মরিচ তো কোনো দাও না, মরিচ না, না।
ও, না আছে না, বাবা, কাঁচা মরিচ, কাঁচা মরিচ বা ভাজা মরিচ আছে, বুঝছো?
দাও না।
কিরা?
ও বাবা, ওগুন দেও না।
এই যে আরো মরিচ আইছে, এই যে মরিচ আইছে, ভাজা মরিচ ভাজি আনা হইছে, খাইমু এখন আমরা।
রসুন, রসুন ভাজি আনা।
আরো রসুনও আর এবারে ধনিয়া পাতা আছে। তো এগুলা দিয়া আগুনটা বাহরি আনা। এগুলা দিয়ে আমরা এখন একটা আমরা চাটনি বানাই।
সারা নিতাম নি।
ও সারা আইনো। আগুন আনো। আচ্ছা, পরে আনবাই আমরা এটা।
দেখাই যাবে।
হয়, আরো আছে। হয়, হয়। হ্যাঁ, বুঝলেন? তো আশা করি আপনারা কমেন্ট করবা কে কোন জায়গা থেকে দেখরা।
আরো ও, সারা বক্স ভরা।
সারা বক্স ভরা।
ও, সারা বক্স ভরা।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো বন্ধুরা, জাম্বুরা ফল আরো আছে। তো আপনারা দেখরা আমরা আজকে বড় চাটনি করমু, চাটনি করমু। আর যারা
এটা মোটামুটি
দেখরা আমরা কমেন্ট করবা আশা করি।
রসে মুখু করাইছে।
ও, হ্যালো, হ্যালো ভাইয়া, ঠিক আছে। তো কোন জায়গা থেকে দেখরা আশা করি কমেন্ট করবা। মাইক্রোফোনও আনতে ভুলে গেছি, এখন তো ভয়েসটা হয়তো আপনারা শুনতে একটু ঝামেলা হয়।
বুঝছেন?
ঝামেলা হইতো না, তোমার লাগান তারার খান আছে।
আছে, আছে, অবশ্যই আছে।
হে, ঝামেলা হইতো না।
খাও, খাও, খাও। মরিচে একটা কামড় মারলাই না, তারা কইবো বাদে মরিচে কামড় মারলাই।
মরিচ জাল দেবো। দানু মরিচ খুব জাল।
হ্যাঁ। আমরা সিলেটি মরিচ।
তেল লইয়া আর নিতে, আগুনে বলো রাখিও।
বুঝলি? তেল লইয়া আনছে, তেল আনাও।
হ্যাঁ। রসুন ভাজা হয়ে গেছে নি? রসুন ভাজা হয়ে গেছে নি?
রসুন ভাজি আনতা নি?
সাগিয়েও খুব খানি দেয় আর, বুঝছো নি?
দেখাও না, তারও খালি দর।
ও করে, করে, করে।
ওই, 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 ওই তো চুলানি হইছে, এই যে আমার ভাই এটা <clears throat> চুলাইতাছে। তো আপনারা দেখরা, আরো শুরু হইব, আমরা এগুলা খাইয়ার।
তো ভাই, তো ভাই। বুঝছেন? ও না, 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 না। সব দেওয়া, পানি
welcome আর এনজয়। <laughs> ওকে, এনজয়। আচ্ছা, ইন্টার গেম। হ্যালো ভাইয়া, কেমন আছো? তো মজার মজার লাইভ আমরা করতাম পারি না, এটা সাধারণ লাইভ করি, বুঝছেন?
চকুত পড়লে কিলা লাগে ভাই?
চকুত পড়লে তো অসাধারণ লাগে না? কি স্বাদ।
দোকানো এরপরে দিও নাই, দা নাই, ওটা পাটাইল দিয়া।
পাটাইল দিয়ে খাইয়া। ওই যে বলাইছে, এইটাতে আমরা মিক্সার করব সব কিছু, আপনারা দেখবা।
যোগ আইছে।
তো যাদের এলাকায় জাম্বুরা ফল নাই, আমরারে কমেন্ট করবা, অবশ্য আপনাদেরকে পাঠানোর জন্য কুরিয়ারে একটু ব্যবস্থা করবো আর কি।
টাকা পয়সা লাগতো না।
টাকা পয়সা লাগতো না, যেহেতু আপনারা আছেন লাইনো।
ও বাস, ছাগল তিন চারটা কথা বাতাইতো।
ছাগলও আইরানি, তারারও জুস বাড়ি গেছে খাইতা করিয়া। ও মাসুম সুজা বাটাইল আছে না, সামনে আছে সুজা বাটাইল, সুজা বাটাইল কাজ করো। এটা দাও নাই ভাই, তো লঙ্কা খাইতে পাউরিলাই। বুঝেনি?
ছাগল লাইভো আইতে নি আয়।
তো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো আশা করি। তো এখানে আমরা এই যে কত সুন্দর সুন্দর জাম্বুরা ফল দিয়া আজকে চাটনি বানাইমু। তো আমরা সব কিছুর আয়োজন করছি, এই যে শুকনা মরিচ, লবণ, এই যে লঙ্কা আছে, সব কিছু আছে। তো আপনারা দেখবা।
রসুন ফুড়িয়া,
রসুন ফুড়িয়া আনাত গেছেন আমরা জসিম ভাই। তো আমার মাসুম ভাই এ পিছনে জাম্বুরা চুলাইরা, আপনারা দেখতে পাররা অবশ্য। আর আমরা খাইয়ার, আমরা একটু আর কি আগে খাইলিয়ার, মানে
চাটনি একটু কম খাইমু।
চাটনি একটু কম খাইমু।
তারা খাইবা, আমরা দেখবো।
তারা খাইবা। তো আমরা এখানে শুধু আমরাও খাইয়ার না, তো এই যে দেখো, আমরার সাথে একটা ছাগল আছে, সেও আমরা দেখা দেখি আর কি আইয়া আইয়া খার।
দির্গা ছিড়িয়া আইছে।
দিগরা ছিড়িয়া যেমনে দেখছে আবুল ভাই খার, তখন ভাবছে যে তুমি যেন একলা খাইও না, আমারেও খাওয়াও। তখন আরে পানিও খায়। আরে বাপ, এত বড় পানি খাই ফেলাইছে। ছাগলে তো পানি খাইল, এখন কিতা করতে?
না, পানি খাইছে।
না, খাইছে। ওই খাইছে, খাইছে। এখন ছাগলে পানি খাইছে, এখন আমরা খাইলে কিতা হইব? মাসুম সাকসেস হয়ে গেছে, তো আরো দুইটা রইছে, এই বক্সের ভিতরে আরো আছে। তো এগুলা তুমি ইয়ে করো।
অনেক মাত্র আছে, অনেক
আমার কিতা হইছে, আমার তো শেষ হয়ে গেছে, আর নাই নি।
মানে চুলাই নিমু।
হ্যাঁ, চুলাই দিও।
কেক নু বানাইলে একটা।
আমার বন্ধুরা গেলা কই রে? আহা, কি এনজয়। এটা কেক না?
বন্ধুরা গেলা কই, টুপি লাগবো নি?
টুপি লাগবো, টুপি লাগবো। টুপি লাগবো। আছেন, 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 আছেন। 60 জন আছেন, তারা দেখরা খুব বেশি। তো বন্ধুরা, কেমন আছো? ও ছিল কিতা করবা, তো আমিও এটা চুলাই বইয়া বইয়া, না চুলাইলে তো হইতো না, বুঝছেন? চুলাইতে হইব তখন। কমেন্টে আসো বন্ধুরা, কমেন্টে আসো। এই যে welcome, enjoy to.
হালকা ট্রাই করি দেখো।
ওকে, ওকে।
খুব স্বাদ।
ওকে, ওকে। আহা, আরে বাপরে, আচ্ছা তো।
খুব স্বাদ।
বিশ্বাস করো না?
খুব স্বাদ।
সেই স্বাদ। দাম্পার রস এটা।
ওগু ভালো, ওগু ঠিক আছে।
অরিজিনাল রস।
দেখা যায় কিলা রস দেখো না।
কিচ্ছা ভাবছো? আরে বাহ, বাহ।
কেউ আবার জিবরার পানি উনি ভাইয়া বলে কই।
তো আমরা খাইয়ার চাটনিও বানাইমু, খাই মারে যদি খাইলেই আমরা চাটনি বানাইতে পারতাম না। এখন আশা করি এখন আমরা চাটনির প্রস্তুতি নিলাম। তো এগুলো একবার আমরা থই।
হয়তো।
হ্যাঁ, তো ইয়া চাটনির প্রস্তুতি চুলাও, চুলাই চুলাই বলো তো। তো আমরা চাটনি থই দিমু, এটা আমি চুলাই। তো এটা চুলাইলে তো আরো ওই সামগ্রী আমরা যে আছে এই যে বলর মাঝে আমরা রাখবো।
তো আমরা পার্টি আছেন তো,
পার্টি আছেন, তারাও বাইরা রসুন রসুন ফুরছইন। এখন আমরা তো কিতা করতে হইব, তারারে লইয়া কাজটা করতে হইব, ঠিক আছে? তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটা চুলাই। এই যে মাথা চুলার এটা একটা সিস্টেম আপনারা দেখাই দেখি, এগুলো সাধারণতভাবে এমনিতেই চুলবো। তো অনেকে অনেক ধরনের চুলায়, তো আমি আশ্চর্যভাবে চুলাইতেছি, তো আপনারা দেখবা। তো আমার লাখান যদি কেউ পারেন কমেন্ট বক্সে অবশ্যই জানাইবা।
তো যারা যারা জাম্বুরা ফল খাইতে খুব বেশি ভালোবাসেন, চকু বায় হামাই গেছে রস, বুঝছেন? জেং জেং হামাইছে, জেং জেং। এগুলো ফাড়তে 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 টুকি বানাইতে হইব।
রস আছে ওটা তো।
ওই রস আছে, রস আছে, অবশ্য রস হইছে, খুব বেশি রস আছে। হাই গাইস, কি হইছে? আমার চকু বায় পড়ে গেছে, আমি দেখিয়ার না, কোনটা দেখিয়ার না, আমার চকু পড়ে গেছে। ও মাই গড। ও, এনে ফ্যান চলে, এর লাগি তো খুব বেশি।
ও বাজে মাঝে, আমরা বাজে।
জেং, জেং, ও মাই গড। এইটা বেশি হয়ে গেছে। বন্ধুরা কেমন আছো? লাইভ চলতেছে। পিপলস লাইভ হয়, ইউটিউব লাইভ। শোনা যায় না, কইছিলাম।
পানি, আমরা সবাই পানি দিয়ে ছাগলে খাইছে,
হয়, হয়, হয়। পানি ছাগলে খাইছে। এখন ওগুলা বনে বদলাইয়া আনবা।
ওগুলা বদলাইয়া আনো গিয়া আনবা সব। ছাগলে খাইছে।
নাটক করতাছি, তাই না? ওই, ওই।
নাটক করি না।
নাটক কর।
চাটনি খাইতানি মাথা।
চাটনি
খাইতানি। খাইলে হাত তুলা মারো।
হাত তুলা মার ভাই। তো এটা সিলানির সিস্টেমটা আপনাদেরকে আমি দেখাই। তো আপনারা দেখবা এই যে সিলাইমু এইটা, এইটা খুব সুন্দর সিলানি হইব। দেখবো, মাইনষে দেখা। তো এটা খুব সুন্দর সিলানি হইব।
আমরা সবাই লাঠি
অত বাড়ি আইব।
তুমিও বউ খাইয়া যাইবা।
খাইয়া যাইবা, খাইয়া যাইবা। তো বন্ধুরা, কেমন আছো?
মজা নাই, তেমন মজা নাই।
এটা একটা টুপি হবে, টুপি হবে, টুপি হবে, টুপি।
তোমার মাথা চুলানি যেটা ওর অপেক্ষা থাকে।
হ্যাঁ। তো এটা কি সিস্টেমে চুলাই, তো আপনারা অবশ্যই দেখবা। তো এটা হচ্ছে ইন্টারকমেন্ট মিল্টন। খুব সুন্দর হবে। তো আপনারা দেখতেছেন, এটা খুব সুন্দর হবে।
আমরা ওই কি যে, আরে বাবা, অনেকগুলো সামান হয়ে গেছে। তো আরো হবে, আরো হবে। এনজয় করো, এনজয় করো। আচ্ছা। This is people এটা এখনো। আচ্ছা, আচ্ছা। তো ভাইয়া কোন জায়গা থেকে দেখরা কমেন্ট করবা, ঠিক আছে? তো এটা কি বের হচ্ছে আমার এটা থেকে, এটা জানি কি বের হচ্ছে, সেইটা কি জানি বের হচ্ছে। তো জানি না এটা।
রসুন, রসুন দেখি, রসুন।
এই যে রসুনগুলো আইছে, তো দেখো তো একটু দেখো, রসুন কুড়িয়ে আনা হয়েছে, পুরা রসুন, বুঝছো? মেশিনের শব্দ কোনটা হয়তো শুনতে পাচ্ছেন না বন্ধুরা। আমরা তো কাঠ মিস্ত্রি, হ্যাঁ, এই জন্য অনেক বেশি মেশিন চলে দোকানে। তো আমি অনেক লম্বা করে ফেলছি, তো এইটা অনেক লম্বা করে ফেলছি। তো এটা একটু এদিকে রাখলে একটু বেশি ভালো হয়, তো ছিঁড়ার সম্ভাবনা কম থাকবে একটু, ঠিক আছে না? হ্যাঁ। আর যাই হোক, আমি কাছাই গেছি, তো এটা অবশ্য শেষ হয়ে যাবে। অনেক কষ্ট করে এটা আমি ছড়িয়ে নিলাম। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যে কতখানি লম্বা হয়ে গেছে। এটা তো, এটা হচ্ছে এই যে পাগড়ি আছে না, এটা হচ্ছে এরকম চুলারির কারণ হয়েছে, এটা হচ্ছে যে কেউ যে কোনো জিনিস ব্যবহার করতে পারে। তো আমি একটা অসাধারণ কাজ করছি, জানি না কার কাছে কেমন লাগছে। তো এটা একটা টুপি হবে, এটার ভিতরে আমি আবার ঢুকাতে পারবো এটা। তো আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি এখানে ঢুকাই তারপর সেম সেম হবে আবার সেম। বুঝছো? এটা সাবেক হয়ে গেছে। তো এটা সাবেক হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা? এই যে দেখেন, এই যে দেখেন, এটা কি হচ্ছে। এই যে দেখেন কি হলো, এইটা আবার কি হলো। আরে অসাধারণ হয়েছে, তাই না? বন্ধুরা, আমি এ কি বানিয়ে ফেললাম, কি থেকে কি হয়ে গেল। তো যারা যারা এখনো কমেন্ট করেননি, একটা করে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন। হ্যালো।
এটা গলার মালা হয়ে গেছে। ধরো, এত কষ্ট করে যখন বানালাম, এটা তুমি নাও আর এটা তুমি নাও, ঠিক আছে? ওকে। দুজনকে বেঁধে ফেললাম একটা মাথু দিয়ে। আরে এই তো জাম্বুরা ফল দিয়ে দুজনকে বেঁধে ফেলছি, আর যাওয়ার কোনো রাস্তা নেই, কখনো যেতে পারবে না, ঠিক আছে? তো এখন আরো আছে। এই জায়গাত আছে। তো এটা